আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নাক ডাকার ঝুঁকি কি। একজন বিশেষজ্ঞ বলেছেন, মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে। অনেকে বলেন নাক ডাকা মানে সুখ নিদ্রা। এটি সম্পূর্ণ ভুল। নাক ডাকা একটি রোগ এবং মারাত্মক রোগের উপসর্গ। শরীরে যে রোগ বাসা বাঁধছে নাক ডাকা তার একটা লক্ষণ। নাক ডাকার ফলে শরীর বিভিন্ন ঝুঁকিতে পড়তে পারে, যেমন ১. নাক ডাকার সমস্যার কারণে শরীরে অক্সিজেন সরবরাহ কমে যাবে। এতে করে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, এমনকি ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকও হতে পারে যে কোনো সময়। ২. মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ কমার কারণে ব্রেন স্ট্রোকও হতে পারে। ৩. ক্লান্তি, বিরক্তি, মাথা ব্যথা হতে পারে। ৪. অল্পতেই রেগে যেতে পারেন, মুড সুইং হবে। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।